হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম বলে সকালের ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো আজকে জেঠিমণি এসছে, পাপি আমাদের বাড়িতে এসছে। তো আজকে আমাদের বাড়িতে কি আছে, ওরা কেন এসছে, পুরোটাই তোমরা জানতে পারবে। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেবাশিসও চলে আসলো, জেঠি, মা, দাদাভাই, বাবা রেডি হয়ে বেরিয়ে পড়লো। তো ওরা আসার পর তোমরা জানবে যে অ্যাকচুয়ালি আমার ভিডিওটাতে আজকে কি দেখাতে চাইছি। তো সবাই চলে আসলো, মা বাবা ওরা ওই রুমে বসে আছে। তো আমার মনটা একটু খারাপ ছিল, তাই দেবাশিস আমাকে মন খারাপ হতে দেয়নি। তো দেবাশিস আমাকে নিয়ে খুব ফুর্তি করলো, খুব হাসালো, আমাকে নিয়ে খুব ডান্স করলো। তো আমার ফ্রেন্ড সার্কেলগুলো খুবই ভালো। ও আমাকে একটু সময়ের জন্য ফিল হতে দেয়নি, আমার মন খারাপ করতেই দেয়নি ওরা। তো ওরা এত দুষ্টু। তো তোমরা হয়তো বুঝে গেছো যে কি। তো আজকে আমার বিয়ের ডেট ফিক্সড করে আসলো সবাই মিলে, তাই আজকে আমাকে জোগাড় দেওয়া হচ্ছে। তো ভেবেছিলাম কি প্রথমে এই ভিডিওটা আমি আপলোড করব না, তারপর ভাবলাম জীবনের এত সুন্দর মুহূর্ত প্রতিটা মেয়ের জীবনে একবারই আসে, তাই এটা আমি ভিডিওর মধ্যেই ক্যাপচার করে আমি রেখে দিতে চাইছিলাম, তাই ভিডিওটা আমি আপলোড করলাম। কেন কি মোবাইলে এরকম অনেক ভিডিওস থাকে যেগুলো আমরা সবসময় রাখতে পারি না, তো আমি সেটা ইউটিউবে ছেড়ে দিলে অ্যাটলিস্ট আমার জীবনের মেমোরিজ হয়ে চলে আসবে। তো অনেক পরেও আমি দেখতে পারবো। যেহেতু তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে আমার ভিডিওস বানানোর মোটিভটাই হলো আমার মেমোরিজগুলো ক্যাপচার করে রাখা, তো আমার খুব ভালো লাগে। তো আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল। অল্প ইমোশনাল হয়ে গেছিলাম, ভেবেছিলাম কি কানবো না, বাট চোখের জল কেমনি চলে আসলো আমি নিজেই বুঝতে পারিনি। তো এক একজন করে এসে আমাকে আশীর্বাদ করছে, আর তোমরাও আমাকে আশীর্বাদ করো, আমার আর তারপরের জীবনটা যেন আমি সুখে থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি, সেটাই আমাকে আশীর্বাদ করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। Tata, bye bye, Hare Krishna.